Mexicanos, ¡viva la independencia!
স্থানীয় সময় সোমবার রাতে মেক্সিকো সিটির জোকালো স্কোয়ারে ভিড় জমায় হাজারো মানুষ। জাতীয় প্রাসাদের বারান্দায় উঠে ঐতিহাসিক শাউট দেন প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবাম। ঘণ্টা বাজিয়ে এবং মেক্সিকোর পতাকা উড়িয়ে স্বাধীনতা দিবসের সূচনা ঘোষণা করেন তিনি। মঙ্গলবার সকাল থেকেই শুরু হয় মেক্সিকোর স্বাধীনতা দিবসে দুশো পনেরো বছর পূর্তি জাঁকজমকপূর্ণ আয়োজন। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় কুচকাওয়াজ। ট্যাঙ্ক, সাঁজোয়া যান, সৈন্যবাহিনী আর যুদ্ধাস্ত্রে সজ্জিত ট্রাক একে একে অতিক্রম করে প্রধান সড়ক। একই সঙ্গে আকাশে উড়তে থাকে সামরিক হেলিকপ্টার ও যুদ্ধবিমান। লাল, সাদা ও সবুজ ধোঁয়ার প্রদর্শনীতে উজ্জ্বল হয়ে ওঠে রাজধানীর আকাশ। কুচকাওয়াজে অংশ নেয় সামরিক কলেজের ক্যাডেট, সেনাবাহিনী, নৌবাহিনী, ন্যাশনাল গার্ড সহ বিভিন্ন বাহিনী। এদিন দেশটির ইতিহাসে প্রথমবারের মতো সামরিক প্যারেডে নেতৃত্ব দেন মেক্সিকোর প্রথম নারী প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবাম। সামরিক বাহিনীর সর্বাধিনায়ক হয়ে তিনি কর্মকর্তাদের সঙ্গে সাঁজোয়া গাড়িতে স্কোয়ারে প্রবেশ করেন। এ সময় যে কোনো মূল্যে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বজায় রাখার প্রতিশ্রুতি দেন তিনি।
Que la independencia y la justicia no solo se heredan, se defienden todos los días.
আমরা কখনো ভুলব না যে স্বাধীনতা ও ন্যায় শুধু উত্তরাধিকার সূত্রে পেলেই হয় না, একে প্রতিনিয়ত রক্ষা করতে হয়।
Que este día de orgullo nos recuerde que México es fuerte porque su pueblo es fuerte, que México es libre porque su pueblo no se doblega y que México será siempre.
এই গৌরবের দিন আমাদের স্মরণ করিয়ে দেয় যে Mexico শক্তিশালী, কারণ তার জনগণ শক্তিশালী। Mexico স্বাধীন, কারণ তার জনগণ মাথা নত করে না। Mexico দীর্ঘজীবী হোক।
সতেরো সেপ্টেম্বর আঠারোশো দশ সালে যাজক মিগুয়েল হিদালগোর আহ্বানে শুরু হয়েছিল মেক্সিকোর স্বাধীনতার লড়াই। স্পেনের ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে সেই মুক্তি সংগ্রামের ইতিহাসকেই কুচকাওয়াজের মাধ্যমে স্মরণ করল মেক্সিকো। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।